রিয়েলমি ফোনের কল রেকর্ডিং কোথায় থাকে আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখবেন যে আমরা যারা রিয়েলমি ফোন ব্যবহার করি বা যে কোনো আর কি অন্যান্য ফোনও দেখবেন যে আমরা কল রেকর্ডিংটা কিন্তু খুঁজে পাই না। কল রেকর্ডিং কিন্তু আমাদের হয়ে যায়, কিন্তু সেটাকে আমরা আর খুঁজে পাই না। আপনি দেখবেন যে ফাইলে গিয়ে সেখানে কিন্তু পাবেন না, বা আপনি এখানে রেকর্ড একটা অ্যাপস পাবেন, সেখানে কিন্তু গেলেও আপনি কল রেকর্ডিংটা পাবেন না। তো কীভাবে পাবেন চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই কল রেকর্ডিংটাকে শোনার জন্য যা করবেন, আপনি চলে আসবেন আপনার ফোনের এই কল ডায়ালার অ্যাপের মধ্যে। হ্যাঁ, আপনি কিন্তু এখানেই পাবেন। কি করতে হবে, ঠিক এভাবে আপনি অন করবেন। সাপোজ মনে করুন যে আমি এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করেছি, দেখাচ্ছি আপনাদেরকে। তো নাম্বারটা খুঁজে নিই। দেখুন এই যে এই নাম্বার থেকে কিন্তু একটা কল এসেছিলো, দেখতে পাচ্ছেন গাইস এই নাম্বারটা থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে, এই যে দেখুন এখানে লোগোটা দেখাচ্ছে যে আমাদের এই নাম্বারে কিন্তু কল রেকর্ডিংটা হয়েছে। আচ্ছা, এটাকেও আপনি শোনার জন্য কী করবেন, সিম্পলি এই নাম্বারের ওপরে একটা ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এই যেখানে কিন্তু পুরোপুরি কল রেকর্ডটা চলে এসেছে। এখন আপনি কী করবেন, এখানে ক্লিক করে কিন্তু এটাকে শুনতে পারবেন। যদি আপনি চান এখানে লাউড স্পিকার যেতে পারেন এটা ক্লিক করে, এবং চাইলে কিন্তু এখান থেকে আপনি শেয়ার করতে পারবেন যে কাউকে। মনে করুন আমি এখানে শেয়ার অপশানে ক্লিক করে দিচ্ছি। শেয়ার করার পরে এখান থেকে আমি জাস্ট হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, তারপর আমি এখান থেকে এই প্রোফাইলটাকে জাস্ট এখান থেকে সেন্ড করছি। তাহলে কী হলো, এটা কিন্তু আমরা খুব সহজেই পেয়ে গেলাম। তো আপনারা কিন্তু এইভাবে কাউকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, বা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি আপনার নাম্বারটা পাবেন, আপনি আপনার নাম্বারে কিন্তু সেন্ড করতে পারেন। এভাবে করলেও কিন্তু আপনি এটাকে পেয়ে যাবেন এবং এটা কিন্তু করলে আপনার নিজের ফোনে সেভ হয়ে যাবে। আর যদি আপনারা এভাবে না করতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই নাম্বারগুলো খুঁজে নেবেন। যেমন দেখালাম, মনে করুন যে এই নাম্বারটা নয় অন্য নাম্বার চাচ্ছেন, মনে করুন দেখাচ্ছে আপনাদেরকে, আমি একটা নাম্বার বার করে দেখাচ্ছি। মনে করুন যে এই নাম্বারটা, সিম্পলি নাম্বারের উপরে আমি ক্লিক করব। দেখুন এখানে শো করছে পুরোপুরি কল রেকর্ডিং। এখন আপনি এখানে ক্লিক করে শুনতে পারবেন, বা চাইলে কিন্তু আপনি ডিলিটও করতে পারবেন। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে কল রেকর্ডিং বার করতে হয়। তো গাইস আমাদের কিন্তু এখনও অপশান দেয়নি যে আমরা এই কল রেকর্ডিংগুলো ফাইল ম্যানেজারে গিয়ে বা এই মিউজিক অ্যাপে গিয়ে আমরা আর কি বার করব। তার জন্য আপনারা অবশ্যই এই কল রেকর্ড থেকেই বার করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপেও শেয়ার করতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আরও হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।